আমি এরকম সুন্দর একটা কালারফুল পাপোশ বানিয়ে দেখাবো। পাপোশ বানানোর জন্য এই পট্টিগুলোকে আমি এক আঙুল চওড়া কেটেছি আর কাঁটা ইউজ করেছি আট নম্বর। আমি ঘর তুলছি এইভাবে, কাঁটার নিচে এই পট্টিটাকে রেখেছি আর যেদিকে গোলাটা আছে সেদিকটা ডান হাতে ধরেছি আর এইদিকে কম যেটা আছে সেটা বাঁ দিকে নিয়েছি। আর এই পট্টিটাকে কাঁটার নিচে রেখে এইভাবে এখানে পার করিয়ে তারপর এইখানে একটু ধরতে হবে, তারপরে এইটাকে এর উপর থেকে পার করে এইভাবে টানতে হবে। প্রথমবারেই ধরার দরকার আছে, দ্বিতীয়বার থেকে আর ধরার অত দরকার নেই, নিজেই করা যাবে। এটা আমি পুরনো কাপড়ের পট্টি দিয়ে করছি। এটা পুরনো ওড়না থাকলে তার পাতলা পাতলা করে পট্টি কেটেও করা যাবে। এইভাবে আমি এখানে একুশটা ঘর তুলে নিচ্ছি। আর কাঁটা যদি মোটা থাকে তাহলে পট্টিগুলো আর একটু মোটা করেও কাটা যেতে পারে। এইভাবে আমি এখানে একুশটা ঘর তুলে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে আমি একুশটা ঘর তুলে নিলাম। এরপর এটা আমি শুরু করছি এইভাবে। সব ঘরগুলোকেই প্রথমে উল্টো বুনে যাব। আর এই যে ছোট পট্টিটা আছে এটা আমি এই বড় পট্টিটার ভেতরে ঢুকিয়ে এটার সাথে বুনে দেব। এটা বুনে দিলে আর সামনে বেরিয়ে থাকবে না। এইভাবে প্রথমে সব ঘরগুলোকে বুনে নিচ্ছি। এইভাবে আমি পুরো এত দূর বুনে আসছি, তারপর আবার দেখাচ্ছি। এইভাবে আমি এই কাটায় সবগুলো বুনে নিলাম, যতগুলো ঘর ছিল সবগুলো বুনে নিলাম। আবার আমি উল্টো কাটাতেও ওই একইভাবে সব ঘর বুনে নেব। প্রথমে আমি এই ঘরটাকে এইভাবে তুলছি, তারপর এটাকে এইভাবে বুনছি। সব ঘরগুলোই প্রথমে বুনে যাব। লাস্টে আমি এখান অবধি আসছি, তারপর দেখাচ্ছি। একদম লাস্টে চলে এলাম। এই যে এইদিকে এই ঘরগুলো এইভাবে হয়েছে, এটা সোজা দিক আর এই দিকটা পেছন দিক। তো এবারে আমি ফার্স্টের এই ঘরটা তুলে নিলাম, তারপরে পট্টিটাকে এদিকে ঘুরিয়ে যতগুলো ঘর আছে সবই বুনবো। লাস্টের তিনটে ঘর আর বুনবো না। এখানে এক দুই তিনটে ঘর ছেড়ে দেবো, বাকি এত দূর বুনে আসবো। পট্টি যদি শেষ হয়ে যায় তখন পট্টিটাকে অন্য আর একটা পট্টির ভেতরে এইভাবে ঢুকিয়ে দেব, ঢুকিয়ে একসাথে এইভাবে গুটিয়ে এটাকে জয়েন্ট করে দেবো। এতে গিঁট দিতে হবে না, আর পট্টিটা জয়েন্টও হয়ে যাবে, বোঝাও যাবে না। আর এইভাবে করে দিলে কিন্তু খুলেও যাবে না।
একটু এর ভেতরে এটাকে ঢুকিয়ে জড়িয়ে দিলে এটা বোঝা যাবে না যে কোথা থেকে এটা জয়েন্ট করেছি। সবগুলো বুনে নিলাম। লাস্টে এই তিনটে ঘর ছেড়ে দিলাম। এই তিনটে ঘর আর বুনবো না, এখান থেকেই পট্টিটা ঘুরিয়ে নিলাম, যে বাকি এত দূর অবধি আবার বুনে আসবো। ফার্স্টের এই ঘরটা না বুনলেও চলবে, এটা এইভাবে উঠিয়ে নিলাম, তারপরের ঘরগুলো বুনছি। তো এইভাবে আমি এত দূর বুনে আসছি, তারপর দেখাচ্ছি। এই কাঁটাটা পুরোটা পেছন দিকটায় কিছু করতে হবে না, যতগুলো ঘর থাকবে সব বুনে যেতে হবে। এটা সোজা কাটা হচ্ছে, সোজা কাটা আর এটা উল্টো কাটা। সোজা কাটায় আমি এই ফার্স্টে এই ঘরটাকে এইভাবে উঠিয়ে নিলাম, তারপরে পট্টিটা ঘুরিয়ে নিয়ে আগের কাটায় আমি তিনটে ঘর ছেড়ে দিয়েছিলাম, এবারে আমি আরও তিনটে ঘর ছাড়বো, মানে মোট ছটা ঘর ছেড়ে দেব। ফার্স্টে এই তিনটে ঘর ছেড়েছিলাম, এবারে আরও তিনটে ঘর ছাড়বো। এই তিনটে ঘর ছেড়েছি, এই কাঁটাতে এই তিনটে ছাড়বো। এখান থেকে পট্টিটা ঘুরিয়ে নেব, দিয়ে এইভাবে পেছন দিকটায় কিছু করতে হবে না, পেছন দিকে যতগুলো ঘর আছে সব ঘরগুলো বুনে নেব। এইভাবেই আমি লাস্টে যখন তিনটে ঘর বাকি থাকবে সেইখানে আসবো, তারপর আবার দেখাবো। যে এখানে আমার তিনটে তিনটে করে সব ঘর ছাড়া হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ তিনে পনেরোটা, আর ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, আর ছটা ঘর আছে। তো এইখানে এক দুই তিন চার পাঁচ ছটা ঘর বুনেছি। এবার এটাকে এইখানেই পট্টিটা ঘুরিয়ে দিলাম, দিয়ে এখানে পট্টিটা ঘুরানোর পর সব ঘরগুলোই বুনে নেব। পেছন দিকে সব ঘর বুনে নিতে হবে, কিছু করার নেই। আবার এই সামনে যখন এলাম, এবার আরও এই তিনটে ঘর ছেড়ে দেবো, তো এই তিনটে ঘরই খালি বুনতে হবে। ফার্স্টের ঘরটা যে ওইভাবে তুলে নিচ্ছি সেই জন্য এই যে এই দিকটা চেনের মতো পড়ছে। এরপর আমি তিনটে ঘর বুনলাম, এইখান থেকেই পট্টিটাকে ঘুরিয়ে দেব, দিয়ে এই তিনটেকে বুনে দেব। এবারে যতগুলো ঘর আমি তিনটে তিনটে করে ছেড়েছি একুশটা ঘর, প্রত্যেকটা ঘরকেই বুনে যাব এই অবধি। আর এইখান থেকে এটার যদি গ্যাপ মনে হয় অনেক বেশি হয়ে গেছে, তাহলে এইখান থেকে এইভাবে একটা ঘর উঠিয়ে নিতে হবে। আর ঘর উঠানোর পর এটাকে কিন্তু একসাথে ফার্স্টের যে ঘরটা থাকবে তার সাথে নিয়ে একে বুনে দিতে হবে, তা নাহলে ঘর বেড়ে যাবে। ঘর বেড়ে গেলে এটার শেপ নষ্ট হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা ঘরকেই আমি বুনে নেব একদম লাস্ট একুশটা ঘর অবধি।
এইখানে খুব একটা ফাঁক হচ্ছে না, এই যে বুনে দেওয়ার পর বোঝা যাচ্ছে না, এই জন্য আমি ঘর তুলছি না। অন্য রং জয়েন্ট করতে হলে পেছন দিক থেকে জয়েন্ট করতে হবে। তো সব ঘরগুলো আমি এইভাবে বুনে নিলাম। এরপর এখানে আমি পেছন দিকে এইখানে অন্য রঙের উল জয়েন্ট করব। এই দিকটা পেছন হচ্ছে, এবারে এই দিকটা জয়েন্ট করব এইভাবে, এটা এইভাবে দিয়ে এইভাবে বুনবো আর এটাকে টাইট করে দেবো। আর এই যে এক্সট্রা যে পট্টিটা আছে এটাকেও আমি এর সাথে ধরে বুনে দেব। সব ঘরগুলো এবারে বুনে চলে যাব। তারপর ওইদিকে যখন ফিরবো তখন এর এটা স্টার্ট হবে অন্য কলি, এটা একটা কলি কমপ্লিট হয়ে গেল, ওই রকম দ্বিতীয় কলি শুরু হবে। তো এইভাবে আমি এত দূর বুনে আসছি। তারপর যে এইভাবে যতগুলো ঘর নিয়েছিলাম সেটা একবার পুরোটা বুনে গেলাম, দ্বিতীয় ঘরটায় ফিরে এলাম। এই ফার্স্টে যেমন শুরু করেছিলাম সেই একই জিনিস এখানে হলো। তো এবারে আমি ফার্স্ট সব ঘরগুলো বুনে নেবো আর এই লাস্টে তিনটে ঘরকে ছেড়ে দেবো। ফার্স্টের ঘরটা এইভাবে তুলছি, তোলার পর এবার সব ঘরগুলো বুনে নেব। সেম একই প্রসেস, যেমনভাবে এটা বুনলাম সেম একই প্রসেসেই হবে। এবার একই রঙের যদি পট্টি দিয়ে বোনা হয় তারপর তাহলে ওই একই রকমই হবে। এই এইখান থেকেই আবার অন্য কলি শুরু হয়ে যাবে, সেম এটাই থাকবে। আর অন্য রং জয়েন করতে হলে যেমন এর সাদাটার পরে যদি আমি অন্য রং জয়েন করি তো সেইটাও আবার এই পেছন দিকে যেমন সব ঘরগুলো যখন ছাড়া হয়ে যাবে লাস্টে যখন সব ঘরগুলো বুনে চলে যাব সেটা আবার ফিরে আসবো, তখনই এটাকে রং চেঞ্জ করে নিতে হবে। প্রথমে এখান থেকে যখন সব এগুলো বুনে নেব, এখান থেকে ফিরবার সময় এখানেই এটাকে জয়েন করে নিতে হবে উল্টো দিকে। এই তিনটে ঘর আর বুনবো না, তিনটে ঘর ছেড়ে দিলাম। এবার এটাকে ঘুরিয়ে নেব আর এখান থেকে আবার যেমন এগুলো বুনলাম সেম একই প্রসেসে বুনে যাব। তো এইভাবেই আমি পরপর অনেকগুলো কলেই হবে, পরপর কিছুটা অনেকটা বুনে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। এই এখন এটা ফিরে এত দূর অবধি যাব, তারপর আবার ফিরে আসবো। প্রথমে তিনটে ছাড়লাম, এরপর আরও তিনটে ছাড়বো, তারপর আরও তিনটে ছাড়বো। এইভাবে যেমনভাবে এটা ছাড়লাম সেম একই প্রসেসে এটাও করবো। তো এইভাবে করে নিচ্ছি, তারপর দেখা। এই যে এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। আমি এইটা স্টার্ট করে দেখিয়ে দিয়েছিলাম, বাকি এই সেম প্রসেসেই আমি পুরোটা করে নিয়েছি। এবার এটার ঘর মারবো, সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এইটা আমি পুরনো কাপড় দিয়ে করলাম পাপোশ। আপনারা উল দিয়ে করতে পারেন। উল দিয়ে যদি এর থেকে বড় করেন তো আসন হিসাবে ইউজ হবে, আর যদি ছোট করেন তো এর table mat হিসাবেও ইউজ করা যাবে। এই যে দুটো ঘরকে আমি একসাথে নিয়েছি, দিয়ে এই পট্টিটা দিয়ে দুটো ঘরকে একসাথে বুনে দিলাম। তারপর আবার এই ঘরটা এই কাঁটাতেই আনবো, এনে আবার এই দুটো ঘরকে একসাথে নিয়ে এইভাবে বুনবো।
এই যে এইভাবে, এই যে একটা চেনের মতো পড়ছে, এইভাবেই যতগুলো ঘর আছে সব ঘরগুলোকে বুনে নেব। এইভাবে আমি পুরোটা করে নিচ্ছি এত দূর, তারপর দেখাচ্ছি। যে লাস্টে আবার একটু দেখিয়ে দিই, এইভাবে করে লাস্টে দুটো ঘরকে একসাথে বোনার পর এই পট্টিটা এর ভেতর দিকে পার করে দিতে হবে। এই পট্টিটা এর ভেতরে পার করে একে গিঁট লাগিয়ে দিতে হবে। এবার এই দুটো একসাথে সেলাই করে দিলেই হয়ে যাবে। এই দুটো একসাথে ধরে সেলাই করে দিতে হবে। আর এইখানের এই পট্টিগুলো একটার সাথে একটা জয়েন্ট করে দিতে হবে, গিঁট লাগিয়ে জয়েন্ট করে দিলেই হয়ে যাবে।